তাহলে এটাকে আপনি বিয়ে করবেন গতকালকে?
নাগেশ্বরীতে স্থানীয়দের হাতে দেহব্যবসায়ী আটক। কুড়িগ্রামের নাগেশ্বরী থেকে রফিকুল ইসলামের পাঠানো ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কুড়িগ্রামের নাগেশ্বরী পৌরসভার ৫ নং ওয়ার্ডের সাতানি পাড়া গ্রামের টিএনটি মোড় এলাকায় জনৈক আলমের নিজের বসত বাড়িতে দীর্ঘদিন থেকে অসামাজিক কার্যকলাপ চালিয়ে আসছিল। এতে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে ওঠে। এক পর্যায়ে এলাকাবাসী একত্রিত হয়ে ১৩ নভেম্বর বৃহস্পতিবার দুপুরে দেহব্যবসায়ী আলম তার নিজ বাড়িতে একজন নাবালিকা মেয়েকে নিয়ে এসে দেহ ব্যবসা করার সময় ক্ষিপ্ত এলাকাবাসী আলমকে হাতেনাতে আটক করে। পরে উত্তম মধ্যম খেয়ে আর কখনো অসামাজিক কার্যকলাপ করবে না মর্মে মুচলেকা দিয়ে এলাকাবাসীর হাত থেকে মুক্ত হয়। একইভাবে আটক নাবালিকা মেয়েটিকে অভিভাবকের হাতে দেয়া হয়। ১২ নভেম্বর বুধবার রাতে দুইজন দেহ ব্যবসায়ীকে একই বাড়ি থেকে আটক করা হয়। এ সময় সুচতুর আলম পালিয়ে যায়। আটককৃত মেয়েদের বয়স অপ্রান্ত হওয়ায় উভয়ের অভিভাবককে ডেকে তাদের হাতে তুলে দেয়া হয়। অত্র এলাকায় অসামাজিক কার্যকলাপ বন্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন এলাকাবাসী।
দুইটার বাবা আসছে, দুলাভাই আসছে, তাদের হাতে তুলি দিছি।
থানায় পাঠিয়ে দেবো।
তুই যদি যাবার চাস, তাহলে ফোন দে, কে আছে?
ভাইয়া, আমি এতিম মানুষ, আমার বাবা অসুস্থ, আমার কেউ নাই।
এগুলো কথার ময়া কেউ শুনবে না।
থানা।
কালকে
হ্যাঁ, থানায় দেবো, থানা।
কথা দুইটা, কয়টা কথা? হয় থানা, নাহলে তোর গার্জিয়ান কেউ একজন আসবে, তার হাতে তুলি দিব। দুইটার একটা। এলা তুই কি করবু চিন্তা কর। আর তুই কি এলাকে লিখিত দিবু?
কায়দা করি ওর সাথে।
লিখিত দিলে তুই সুযোগ পাবু।
বাপের নাম্বার নিচ্ছি।
কালকে হলো কি বার? শুক্রবার।
ওটা আরো তাও।
আগামী শুক্রবার পর্যন্ত অবজার্ভ করবো তোকে এই 9 দিন। এই 9 দিনে যদি ভালো পাই, বাকি সময় ভালো হিসেবে চিহ্নিত করবো। আর যদি মনে কর যে ভালো না হওয়ার সুযোগ করিস, আগামী শুক্রবার যে আসবে, কালকে শুক্রবার, তার পরের শুক্রবার, 9 দিনের দিন তোর এই বাড়ি উচ্ছেদ করে দেবো সবাই জামাতবাসী একসাথে হয়ে। এই ধরিয়ে আসলাম, ধরিয়ে তাড়াতাড়ি।